এখন কিন্তু এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিনই, শীতও পড়ে গেছে। এই শীতের ভিতরেও কিন্তু আমরা গাছের লাউ মোটামুটি হবে, তার জন্য আমাদের যা করতে হবে, গাছের এই যে গাছের এই যে যেই পাতাগুলি লাল হয়ে গেছে, এইভাবে করে এই পাতাগুলি সব ছিঁড়ে ছিঁড়ে গাছ থেকে গাছ পরিষ্কার করে দিতে হবে, যাতে গাছটা মানে একদম হালকা করে দিতে হবে। তো আপনারা যারা গাছ থেকে এই শীতেও আরো লাউ পেতে চান, তারা এইভাবে করে গাছ হালকা করে দিবেন। এই যে এইভাবে করে সব পাতাগুলি এই যে এগুলি হালকা করে দিবেন, তাহলে এই শীতের ভিতরেও ছোট ছোট যে কড়াগুলি আছে এগুলি ধীরে ধীরে বড় হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা দেখা যাইতেছে একটা টেমা টেমা লাউ। তো এইভাবে করে ওই যে একটা ওইখানে, তো আপনারা এভাবে করে করতে পারেন। এতে করে এই শীতের ভিতরেও নতুন মাথা বের হবে, শাকও খেতে পারবেন, আর দুই একটা কড়াও থাকবে। মোটামুটি এই যে আমার গাছ কিন্তু অনেক পরিষ্কার, আমি শাক কাটছি সেদিন এই পাশ থেকে, আর বাতি বাতি পাতা এই যে সেদিনও এভাবে করে ছিঁড়ে ছিঁড়ে নিচে ফালাই দিই। তো আপনারা চাইলে এই কাজটা করতে পারেন ভালো ফলন পাওয়ার জন্য, মানে এই শীতের ভিতরেও লাউ পাওয়ার জন্য। আমি এভাবেই আর কি শীতের ভিতরে এই যেগুলি এই পাশটা হালকা করে দিছি। এখন এই যে আরো আছে, এগুলি সবগুলি ছিঁড়ে দিতে হবে। এভাবে করে আমি মোটামুটি অনেক এই যে এই পাশটা পুরাটা খালি করে দিছি। এই যে এই পাশটা খালি করে দেওয়াতে এই যে দেখেন মাশাআল্লাহ কত বড় একটা লাউ আজকে গাছ থেকে। এটা এমনিতেই পড়ে গেছে ঠাস করে, আমি কাটি নাই, এই যে ফাইটেও গেছে, ক্র্যাক হয়ে গেছে, কারণ এইখান থেকে উপরের থেকে পড়ছে।